চলে আসলাম তোশকের ভিডিও নিয়ে। সর্বপ্রথমে সেলাই করার কাজ চলতেছে, কাভার সেলাই। সেলাই করার পরে এই যে দেখতে পাচ্ছেন গার্মেন্টসের তুলা, এই তুলাগুলো কাভারের মধ্যে ঢোকানো হচ্ছে।
এগুলো কি তুলো?
দেখি তারপর কি করে। তুলা ভরার পরে দেখতে পারতেছেন ওয়েট দিচ্ছে যে কে কত কেজি তুলা দিয়ে ভরবে।
এই তুলো ভরার পরে এই মুখগুলো আটকাই দিতে হবে।
হ্যাঁ, এরকম শিখতে হবে, বুঝলেন? আমরা আমরা মেশিন হয়ে গেছি রে ভাই।
বা আপনার হাতে তো অনেক স্পিড ভাই।
আটশোটা ইনকাম করেছি এক বেলায়। আর
আপনি একটা বানাই দিবেন, আপনি একশো টাকা পাবেন।
এই ছোটোটাই একশো আর বড়টাই বেশি আছে।
সেলাই করার পরে দেখতে পারতেছেন এই সব কিছু এখন মিলিয়ে দিতেছে সব জায়গায় যাতে তুলাটা ভরে যায়।
বড়
দেখতে পারতেছেন যে ভাই অনেক ট্রাই করতেছেন সব জায়গায় নেওয়ার জন্য। তারপরে লাঠি দিয়ে বাড়িয়ে বাড়িয়ে তারপরে দেওয়া হচ্ছে।
না,
তুলা মিলানো হয়ে গেছে, এখন সেলাই করার জন্য সুই সুতা নিয়েছে ভাই।
মাথায় যে তেলটা দিলেন এটা কি এখানে কাজে লাগবে?
এবার গান শুনতেছেন, বক্সে গান শুনবে আর ভরবে।
সুই ভিজা যাবে।
কাজল করে রাখিনি তোমায় ধরে, ভেসে যাও যদি লোনা জলে। মাথায় রাখিনি বলে কখনো তোমাকে ভুলে খেতে পারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন শিলির কাজ চলতেছে অনেক দ্রুত বেগে। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিলাম। তো হয়ে গেল আমাদের তোশক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পর্যন্ত দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।